মাদক পাচারকারীরা এখনো আগ্নেয়াস্ত্র ব্যবসাতেও হাত পাকিয়েছে। সিধাই থানার police মোহিনীপুর গ্রাম থেকে আটক করেছে রামকৃষ্ণ পাল নামে এক পাচারকারীকে। তার কাছ থেকে এসকফ ও তাজা বুলেট উদ্ধার হয়েছে। তার বিরুদ্ধে এনডিপিএস এবং অস্ত্র আইনে মামলা নিয়েছে police.
Asian Times news চ্যানেলের পর্দায় বহু আগে থেকেই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল মাদক কারবারিরা অবৈধভাবে অস্ত্রের ব্যবসায় হাত পাকিয়েছে। বাইরে থেকে তারা মাদক সামগ্রী আমদানি করার পাশাপাশি আগ্নেয়াস্ত্র এবং আগ্নেয়াস্ত্রের জন্য ব্যবহৃত কার্তুজ ইত্যাদি সামগ্রীও রাজ্যে নিয়ে আসছে। নেশাজাতীয় সামগ্রী এরা পৌঁছে দিচ্ছে নেশা সেবনকারীদের হাতে, নয়তো পাচার করছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে। অপরদিকে আগ্নেয়াস্ত্র এবং আগ্নেয়াস্ত্রের আনুষঙ্গিক সামগ্রী তথা বুলেট সহ আরও নানা ধরনের বিস্ফোরক সামগ্রী এরা পৌঁছে দিচ্ছে সমাজ বিরোধীদের হাতে। এশিয়ান টাইমসের এই আশঙ্কা যে অমূলক ছিল না, প্রমাণ হয়ে গেল রবিবার রাতেই। জানা গেছে, রবিবার রাতে আচমকা সিধাই থানায় খবর আসে মোহিনীপুর গ্রাম পঞ্চায়েতের একটি রাবার বাগানে এক অপরিচিত ব্যক্তিকে আটক করে রেখেছে গ্রামবাসীরা। এই খবরের পরিপ্রেক্ষিতে মহকুমা police আধিকারিক ডিসিএম সহযোগে সিধাই থানার এসআই রথীন্দ্র দেববর্মা থানার অন্যান্য আরক্ষা কর্মীদের নিয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান। তারা গ্রামবাসীদের হাত থেকে উদ্ধার করেন পাচারকারী ওই বহিরাগত ব্যক্তিকে। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি তার নাম রামকৃষ্ণ পাল বলে জানিয়েছে। ধৃতের বয়স 39, তার বাবার নাম মৃত নগেন্দ্র পাল, বাড়ি জগৎপুর। তাকে তল্লাশি নিতেই তার কাছ থেকে চারটে প্যাকেটে 94টা এসকাপ সিরাপ, 2.29 গ্রাম ব্রাউন সুগার এবং 5টা তাজা কার্তুজ উদ্ধার করে police. গ্রামের যুবকরা তাকে ধরে প্রথমে কিছু উত্তম মধ্যম দেয়, যার ফলে সে আহত হয়। সিধাই থানার আরক্ষা কর্মীরা প্রথমে তাকে মোহনপুর সিএসসিতে নিয়ে যায় এবং সেখানে তার প্রাথমিক চিকিৎসা হয়। এরপরেই তাকে নিয়ে আসা হয় থানায়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা এবং অস্ত্র আইনে মামলা লিপিবদ্ধ করেছে সিধাই থানার police. সোমবার 13ই জানুয়ারি তাকে রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে সিধাই থানার ভারপ্রাপ্ত police আধিকারিক।
গতকাল সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আয় যে মোহিনীপুর রাবার বাগানে একজন অপরিচিত লোককে কিছু পাবলিক আটক করিয়া রাখছে এবং সঙ্গে নেশা সামগ্রী আছে বললে। তো সঙ্গে সঙ্গে আমি SI Rathindra Debbarma, SI Kushachandra Tripura, SI NT হারাম এবং থানার স্টাফদের নিয়ে ঘটনাস্থলে যাই এবং দেখতে পাই সেখানে একজন অপরিচিত লোক আহত অবস্থায় আছে এবং লগে একটা ব্যাগ দেখতে পাই। তো তারে জিজ্ঞাসা করে জানতাম পারি যে এর নাম রামকৃষ্ণ পাল, বয়স 39, বাবার নাম মৃত নগেন্দ্র পাল, গ্রাম জগৎপুর। এবং সঙ্গে সঙ্গে এসডিপিও সাহেবকে ইনফরমেশন দেওয়া হয়। এসডিপিও সাহেব এবং ডিসিএম সাহেব ঘটনাস্থলে আসার পরে আমরা সার্চ করি। সার্চ করে প্রথমেই আমরা পাই টোটাল চারটা প্যাকেটে, ছোটো ছোটো প্যাকেটে, চারটা প্যাকেটে 94টা এসকাপ এরপরে পাই তিনটা সব কেস ওজন করে জানতাম পারি টোটাল হিরোইনের ওজন 229 গ্রাম এবং পাঁচটা 9 mm এর বুলেট, লাইভ বুলেট পাওয়া যায়। এরপরে এগুলি ম্যাজিস্ট্রেটের সামনে এবং পাবলিকের সামনে আমরা সিজ করে লয়ে আনি এবং তার এগেনস্টে একটা এনডিপিএস এর মামলা নথিভুক্ত করি। আজকে সেটা আমরা কোর্টে পাঠাই দিচ্ছি।
শুধু কি এনডিপিএস একটা মামলা করা হয়েছে নাকি?
ও, আর্মস অ্যাক্টও আছে।
Arms Act।
Arms act এবং এনডিপিএস।
আহত অবস্থা বলতে ওখানকার যারা ডিটেন
কিছু লোকাল পাবলিক, ওই নেশা তো এখন কেউ দেখতেও পারে না।
এটাই।
যার ধরনের কিছু মারপিট করছে, কিছু পায়ে ব্যথা পাইছে, আমরা ডাক্তার টাক্তার দেখাইছি।
এগুলার আনুমানিক বাজার মূল্য কত হবে অনুভব করে কি পেয়েছেন?
বাজার মূল্য সঠিক তো কয়টা 2 লক্ষ টাকার মতো তো হয়ে যাবে।
ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি, এশিয়ান টাইমস।